না ওয়াজেবের মর্যাদা দাম বেশি? আলহামদুলিল্লাহ, শরীয়তে সবথেকে মর্যাদা বেশি ফরজের, তারপরের স্টেজ হলো ওয়াজিব, তারপরের স্টেজ হলো সুন্নত, তারপরের স্টেজ হলো নফল, তারপরের স্টেজ হলো মুস্তাহাব বা মুস্তাহাসান, তারপরের স্টেজ হলো মোবাহ। এইভাবে পরস্পরায় সাজানো আছে। সালাম দিলে নেকি পাওয়া যাবে দশটি, কটি? দশটি। আর উত্তর দিলে নেকি পাওয়া যাবে নব্বইটি। তাহলে কোনটা লাভ বেশি? উত্তর দিলে লাভ বেশি। রাত গভীর হয়ে গেছে, ঘুম ঢোল ভাব আপনাদের ধরে গেছে, এই জন্য যেটার দাম বেশি, লাভ বেশি, সেটার আওয়াজ আপনাদের কণ্ঠ থেকে আমি ততটা পেতে পারি নাই। এজন্য আমি দ্বিতীয়বার আবার একটু সালামের বিনিময় করব। যেটায় লাভ আমরা সেটা চাই না, চাই না। যদি বলেন হুজুর কারো সাহায্য লাগবে না, আল্লাহর জান্নাতে হাসরে গেলেই ঢুকে যাব, তাহলে আর উত্তর দিতে হবে না। বাণী, যে লোকটি আমারে ভালোবাসলো, মহব্বত করলো, আমার সুন্নতকে বাস্তব জীবনে রূপদান করলো, কানা মাই ফিল জান্নাহ, রসুল বলছেন সেই লোকটার আমি আল্লাহর বেহেশতের ভিতরে এক জায়গায় বসে বসে সুখভোগ করব। একটু জোরে বলা যাবে না সুবহান আল্লাহ? তাহলে নবীজির সাফাত নিয়ে আমাদের জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? তাহলে রসুল বলছেন ফাইজা ফাল তুমহু আফসুস সালাম বাইনাকুম, কোনো মুসলমান মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হবে, দেখা হবে, দুনিয়াবি কথাবার্তা বলার আগে, ভালো মন্দ আলাপ আলোচনার আগে সালামের বিনিময় করে নেবে। কিসের বিনিময়? ফাইজা ফাল তুমহু আফসুস সালামা বাইনাকুম, একে অপরের সঙ্গে আল্লাহর রহমত কামনা করে তোমরা জীবনের ব্যক্তিগত আলাপচারিতা শুরু করবে। আগে আল্লাহর রহমত কামনা করো। আর এই সমস্ত কথাগুলো বলেছেন কে? কথা বলেন, পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ বলেছেন। পয়গম্বর মোহাম্মদ রাসুলুল্লাহর কথাগুলো বাস্তব জীবনে রূপদান যদি আমরা করি, তাহলে নবীজির সুন্নত আদায় করা হলো না হলো না? নবীর সুন্নত আদায় করা হলো। এজন্য আমি আর একটাবার একটু উচ্চ রবে সালামের বিনিময় করব। ওয়াজেবের মর্যাদা যখন বেশি, তাহলে আপনাদের কণ্ঠের আওয়াজ আমার থেকে বেশি হওয়া উচিত না কম হওয়া উচিত? আলহামদুলিল্লাহ। তাহলে এমন একটু আওয়াজ দেবেন, পাশের ভাই যে ঘুম ঢোলো ঢোলো ভাবে এদিক ওদিকে কাত হচ্ছে, কারণ রাত দেড়টা বেজে গেছে তো। এখন ওয়াজ করাও যেমন কষ্ট, ওয়াজ শোনাও তেমন কষ্ট।
অধিকাংশ ব্যক্তি এই গভীর রাতে দেহের ক্লান্তি দূর করার জন্য বিশ্রামে যায়, ঘুমিয়ে যায়। আর সেই ঘুম হারাম করি আমি কত সময় আপনাদের বসিয়ে রাখবো? আল্লাহ আল্লাহ আলামু বিমুরাদিহি, আল্লাহ সে বিষয়ে বেশি অভিজ্ঞ বা অবগত। এই জন্য একটু ঘুমের রেশ যাতে পাশের ভাইয়ের কেটে যায়, একটু উচ্চরবে আওয়াজ তুলবেন। আর তিরমিজি শরীফের হাদিসে এসেছে, পয়গম্বর মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন, আল্লাহু আকবার ধ্বনির আওয়াজ যখন মুয়াজ্জিনের কণ্ঠ থেকে বার হয়, যতদূর পর্যন্ত আওয়াজ যায় ইবলিশ শয়তান তার ভিতরে আর থাকার সুযোগ পায় না। এখন ইবলিশ এখানে আশেপাশে ঘুরঘুর করুক, এটা চান তো আপনারা? ইবলিশ ঘুরঘুর করুক, ইবলিশ ঘুরঘুর করলে কিন্তু ময়দান আরও খালি হয়ে যাবে। এই জন্য ইবলিশ যাতে দূর হয়ে অন্তত নদী খালের ওপারে চলে যায়, একটু আওয়াজ জোরে দিতে হবে। রাজি আছেন তো নাকি? তাহলে আমি আবার একটু সালামের বিনিময় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাশে যারা ঘুম ঢোল ঢোল ভাবছিল, একটু কি রেশ কেটে গেছে বলে মনে হয়? কি কেটেছে না আবার দেব? আবার দেব? তা শুধুই সালাম দেব, তাহলে আর ওয়াজ করব কখন? এই জন্য দু চার কথা তো বলতে হবে নাকি? আমার ভাইরা, এখন আর দেব না, তবে একটু তকবির ধ্বনি দেই। আমাদের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, মাদ্রাসার ওস্তাদ হুজুর কেবলা, এলাকার সুনামীয় ব্যক্তিত্ব, তিনি তকবির ধ্বনি দিয়েছেন। আমি আর একটা বার তকবির ধ্বনি দেব। মুয়াজ্জিন মসজিদে যখন আজান দেয় প্রথম কি বলে? আল্লাহু আকবার। সেই আল্লাহু আকবারের আওয়াজ একটু তুলবেন, শয়তান যেন দূর হয়ে আওয়াজের বাইরে চলে যায়, ভিতরে আর না থাকে। রাজি আছেন তো নাকি? তাহলে আমি একটু তকবির ধ্বনি দেই। নারায় তাকবীর। হয়নি, পিছনের দিক থেকে আওয়াজ আসেনি, মানে পিছনের ভাইরা মামার জয় জয় লাগিয়ে দিয়েছে, ওরা সামনে বলতেছে অতি হয়ে যাবে সব। আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ বড়, এই কথাটা বলতে আপত্তি আছে কার কার? একটু হাত তুলে দেখান তো দেখি, আপত্তি আছে কার কার? আল্লাহ আকবার শব্দটি আরবি ভাষা, এর বাংলা অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ বড়। এই কথাটার ভিতরে শস্য দানা পরিমাণ সন্দেহ আছে? আল্লাহর উপরে বড় আর কেউ আছে? আল্লাহর উপরে মহান কেউ আছে? যিনি সর্ববিষয়ে সম্যক পরিজ্ঞাত, সর্ববিষয়ে সম্যক খবর রাখেন, যার অগোচরে কিচ্ছু নাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর নামের আওয়াজ আর একটাবার একটু গলা ছেড়ে তুলি। মনে করেন সকাল পর্যন্ত আমরা নাও বেঁচে থাকতে পারি। আজরাইল এসে যদি চাবি মোড়া দেয় আর আল্লাহু আকবার বলা যাবে?
আর বলা যাবে? আর বলা যাবে না। এই জন্য আমরা সকাল পর্যন্ত বেঁচে থাকব এই রকম চিন্তা ভাবনা নিয়ে নয়। মনে করুন ফজরের আজানের আগে হয়তো আজরাইল আমাদের আসতে পারে না, আমাদের প্রাণ নাশ করে দিতে পারে। এই রকম চিন্তা ভাবনা নিয়ে একটু আল্লাহর নামের আওয়াজ তুলুন। সেই খোদার কসম, আল্লাহ যদি আওয়াজটা পছন্দ করেন, জীবনের সব অপরাধকে ক্ষমা করে দিয়ে বেগনা মাসুম বানিয়ে আল্লাহ তার দয়ার জান্নাত, জান্নাতুল ফেরদাউস আমাদের জন্য হালাল বানিয়ে দেবেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। মহান ইসলামী বাৎসরিক জলসা, মহান ইসলামী বাৎসরিক জলসা, ওলামায়ে কেরামগণ, শ্রোতা মণ্ডলীগণ, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। আর আপনাদের কণ্ঠের আওয়াজ এখনই আর বার করব না, পরে সময় সুযোগ হলে ভালো কথা যখন বক্তার মুখ দিয়ে বার হবে একটু সোবান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর একত্ববাদের ভাষা, আরশ কুরসির ভাষা, লা ইলাহা ইল্লাল্লাহ আমরা একটু জপ করব। রাজি আছেন তো নাকি? আচ্ছা, যেখানে তাস খেলা হয় ওখানে কবার কলেমা শরীফ পড়ে খেলা শুরু হয়? তাস খেলা হয় যেখানে, ক্যারাম বোর্ড খেলা হয় যেখানে, এধারে গুটি ওধারে, ওধারে গুটি এধারে, ওখানে কবার দরুদ শরীফ পড়ে ক্যারাম বোর্ড খেলা শুরু হয়। যেখানে ফুটবল খেলা হয় সেখানে কবার পড়া হয় হয় দুনিয়ার কোনো জায়গায় আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কলেমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সুযোগ নাই। এই বেহেশতের বাগানে কেবল পড়ার সুযোগ আছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে মাঝে মধ্যে যখন ভালো কথা শুনবেন একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার যেন বলতে না হয়, আপনি একটু বলবেন। তাহলে মজলিস রাত সাড়ে আটটার মতো হবে। কটার মতো? রাত সাড়ে আটটার মতো হবে। আর যদি আপনারা ঝিমটুনি ভাব নিয়ে চুপ করে বসে থাকেন, মনে হবে এখনই ফজরের আজান হবে। বক্তা বক্তৃতাও করতে পারবে না, শ্রোতা শুনে কলিজা ভেজবে না, ঠিক কি না? এজন্য আপনারা একটু গায়ে গায়ে দূরে না থেকে একটু গায়ে গায়ে কাছাকাছি এসে জমাট বেঁধে বসে যান। আসেন বাবাজিরা, একটাবার একটু উঠে কাছের কাছে, আমার কাছের কাছে আসেন। কারণ কাছের কাছে বসলে তিরমিজি শরীফের হাদিস, পয়গম্বর মুহাম্মদ রসুলুল্লাহ জানাচ্ছেন, আলেমদের যত কাছাকাছি যে বসা যাবে, আল্লাহ খুশি হয়ে তত তাড়াতাড়ি সারা জীবনের সগীরা গোনাগুলো মাফ করে দিয়ে দেবেন।
তাহলে কাছে বসলে লাভ না লস? লাভ। এখানে যদি একটা চারিকোনা বাক্স বসানো হয়, কাছে বসলে লাভ হবে না লস হবে? চারিকোনা বাক্স বোঝেন তো নাকি? যার ইংরেজি নাম টেলিভিশন। কি নাম বললাম? টেলিভিশন, ছবি দেখার যন্ত্র। এখানে যদি বসানো হয় চারিকোনা বাক্স, ছত্রিশ ইঞ্চি চৌত্রিশ ইঞ্চি, আর কাছাকাছি যারা বসবে ওদের লাভ হবে না লস হবে? লাভ হবে। বাক্সের যত কাছাকাছি বসবেন অকালে চোখ শেষ হয়ে যাবে, চোখের পাওয়ার সিজ করে নিয়ে নেবে ওই বাক্স। এই জন্য চারকোনা বাক্সের কাছাকাছি বসলে লস, আর কোরআনী মজলিসে আলেমদের কাছাকাছি বসলে লাভ। আল্লাহ পাক এই লাভের ব্যবসা মরণের দিন পর্যন্ত আমাদের করা তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লাউলা আন হাদানাল্লাহ। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ শাহাদাতান মান আমানা বিল্লাহি ওয়া কাফারা বিজ্জিবতি ওয়াত তাগুত। ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া হাবিবানা ওয়া শাফিয়ানা ওয়া সামাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু নবিয়ুল মাকারিমিল আখলাকিল মাউসুফ ওয়াবিল কামালিল আওসাফিল মানউত। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। গলা ছেড়ে উচ্চ রবে প্রাণ খুলে বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলা যাবে না? আলহামদুলিল্লাহ। কোরআন কার বাণী? সকলে একমত? পৃথিবীতে কোরআন শরীফ ছাড়া আরও ধর্মগ্রন্থ আছে না নাই? কারবা নাম বেদ, কারবা নাম পুরাণ, কারবা নাম গীতা, কারবা নাম ভগবত, কারবা নাম রামায়ণ, কারবা নাম মহাভারত, কারবা নাম জেন্দাবাস্তা, কারবা নাম গ্রন্থ সাহেব, কারবা নাম মনুসংহিতা, কারবা নাম উপনিষদ, কারবা নাম তৌরিত, কারবা নাম জব্বুর, কারবা নাম ইঞ্জিল। এভাবে বহু ধর্মগ্রন্থর নাম আমরা ইতিহাসে দেখতে পাই। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু যত ধর্মগ্রন্থ আমরা পৃথিবীতে বর্তমান একবিংশ শতাব্দীর যুগে দেখতে পাই, অধিকাংশ ধর্মগ্রন্থ মানুষের মগজ ধোলাই করা কথা লেখা। অধিকাংশ ধর্মগ্রন্থ মানুষের ব্রেন মগজ ধোলাই করা কথা লেখা। কোরআনের ভিতরে লেখা আছে কার কথা? জোরে বলুন। আরবিতে বলা হয় কালামুল্লাহ। কি বলা হয়? কালামুল্লাহ। কালামুল্লাহ শব্দের বাংলা অর্থ হলো আল্লাহর বাণী, আল্লাহর কথা। জোরে বলুন একটু সুবহান। বেদ মানুষ লিখেছে, পুরাণ মানুষ লিখেছে, গীতা মানুষ লিখেছে, ভগবত মানুষ লিখেছে, রামায়ণ মানুষ লিখেছে, মহাভারত মানুষ লিখেছে, জেন্দাবাস্তা মানুষ লিখেছে, মনুসংহিতা মানুষ লিখেছে, উপনিষদ মানুষ লিখেছে। আমার ভাইরা, এইভাবে যত ধর্মগ্রন্থ আমরা দেখতে পাই, বর্তমান কালের যুগে তৌরিতের ভিতরেও মানুষের মগজ ধোলাই করা কথা ঢোকানো হয়েছে, জব্বুরের ভিতরেও মানুষের মগজ ধোলাই করা কথা লেখা হয়েছে, ইঞ্জিলের ভিতরেও বাইবেলের ভিতরেও মানুষের হাজারো তথ্য ঢুকিয়ে দিয়ে ধর্মগ্রন্থ আকারে মানুষের কাছে পাঠিয়ে দেয়া হয়েছে। কিন্তু আল্লাহ পাকের পবিত্র বাণী, যার নাম হলো কালামুল্লাহ, আল্লাহ পাক বললেন, শোনো, কোরআন আমার বাণী, কোরআন আমার কথা। এই জন্য দুনিয়ার যে কোনো ধর্মগ্রন্থ যখন পড়তে যাবে, পেশাব করে পড়া যাবে, পায়খানা করে পড়া যাবে, স্বামী স্ত্রী মিলন করে পড়া যাবে, ঘুম থেকে উঠে পড়া যাবে। যখন যে কোনো পর্যায়ে তোমরা যত ধর্মগ্রন্থ পৃথিবীতে আছে সব ধর্মগ্রন্থে স্পর্শ করতে পারবে, আলগা করে পড়তে পারবে। তবে আমার বাণী পবিত্র পাক কালাম কোরআন, এ কোরআন পাক আমি আল্লাহ পাক তোমাদের কল্যাণের জন্য পাঠিয়েছে পৃথিবীতে। তবে এই কল্যাণময় কোরআন পাঠ করে যদি তোমরা ভবিষ্যৎ জীবনটা সুখের বানাতে চাও, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাটির নাম হলো সূরাতুল ওয়াকিয়া। কোরআন পাকের সাতাশ পারা এই সূরাটি কোট করা হয়েছে সূরা রহমানের পরে। কিসের পরে? সূরা রহমানের পরে এই সূরাটি কোট করা হয়েছে। আল্লাহ বলছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি খাই না, আমি ঘুমাই না, আমি পেশাব করি না, আমি পায়খানা করি না, আমি স্বামী স্ত্রী মিলন করি, জীবন যৌবনের ক্ষুধা নিবৃত্তি করি না, আমি কারো পেট থেকে জন্ম নিই নাই এবং কাউকে আমি জন্মদান করি নাই। আমি অতীতে ছিলাম পবিত্র, বর্তমানে আছি পবিত্র, ভবিষ্যতেও থাকবো। কি ভবিষ্যৎ থাকবেন কি পবিত্র, ভবিষ্যতেও তিনি নাপাকি হবেন না। এই জন্য তার নাম কোরআন পাকের ভিতরে দেয়া হয়েছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ একটি ঘটনার কথা কোরআন পাকে উল্লেখ করছেন। দুনিয়ার মানুষ তোমরা যখন ছিলে না, তোমাদের বাবা যখন জন্ম নেয়নি, দাদা যখন জন্ম নেয়নি, পরদাদা যখন জন্ম নেয়নি, সেই যুগে সাড়ে চোদ্দশো বছর আগে আমি একটি ঘটনা একদিন রাতের বেলা ঘটিয়েছিলাম। তবে আমি কোন ব্যক্তি ঘটিয়েছিলাম ঘটনা সম্পর্কে উল্লেখ করতে যে আগে আমার পবিত্রতার ঘোষণা দিয়েছি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমি সেই মহান পবিত্র আল্লাহ, আমি জীবনে কোনোদিন খাই না, আমি ঘুমাই না, পেশাব করি না, পায়খানা করি না, আমার দেহ কোনোদিন নাপাকি হয়নি, ভবিষ্যতও হবে না। সেই পবিত্র আল্লাহ বলছি, আসর, আমি ভ্রমণ করিয়েছিলাম, ট্যুর করিয়েছিলাম, বিআবদিহি, আমার একজন প্রেমিক বান্দাকে, লাইলান, এক রাতের বেলা। কখন?
না দিনে? আল্লাহ বলছেন লাইলান, এক রাতের বেলা আমার প্রেমিক বান্দাকে আমি ভ্রমণ করেছিলাম মিনাল মসজিদিল হারাম, মক্কার হারাম মসজিদ থেকে এলাল মসজিদুল আকসা, জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, যার দূরত্ব হলো দেড় হাজার মাইলের উপরে রাস্তা। এক রাতের ভিতরে আল্লাহ বলছেন আমি সেই পবিত্র সত্তা বলছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার পাঠানো যে আসমানি সেরা কেতাব, যার নাম হলো কোরআনুল কারীম, যার নাম হলো কোরআন মজিদ, তফসিরে মাফাতিহুল গাইব, তফসিরে মাজিদ, তফসিরে রুহুল বায়ান, তফসিরে মাওজিহুল কোরআন, তফসিরে বায়ানুল কোরআন, তফসিরে বাইজাবি, তফসিরে কাশাফ, তফসিরে জিলালুল কোরআন, আল্লামা কুতুব রহমাতুল্লাহ লিপিবদ্ধ করেছেন। আল্লাহ পাক যে আসমানি কেতাব উম্মতি মুহাম্মাদিদের কল্যাণের জন্য পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন, এই কেতাবের নামকরণ করেছেন আটত্রিশ মতান্তরে উনচল্লিশটির মতো। বেদের নাম বেদ, ওর আর কোনো নাম নাই। পুরাণের নাম পুরাণ, একটাই মাত্র নাম। গীতার নাম গীতা, একটাই মাত্র নাম। ভগবতের নাম ভগবত, একটাই মাত্র নাম। মহাভারতের নাম মহাভারত, একটাই মাত্র নাম। জেন্দাবাস্তার নাম জেন্দাবাস্তা, একটাই মাত্র নাম। গ্রন্থ সাহেবের নাম গ্রন্থ সাহেব, একটাই মাত্র নাম। মনুসংহিতার নাম মনুসংহিতা, একটাই মাত্র নাম। তৌরিতের নাম তৌরিত, একটাই মাত্র নাম। জব্বুরের নাম জব্বুর, একটাই মাত্র নাম। ইঞ্জিলের নাম ইঞ্জিল, একটাই মাত্র নাম। কিন্তু আল্লাহ পাক আমাদের কল্যাণের জন্য, মুখে হাসি ফুটানোর জন্য আসমানি সেরা শেষ কেতাব যেটি পৃথিবীতে পাঠিয়েছেন, এর নামকরণ করেছেন উনচল্লিশ মতান্তরে আটত্রিশটির মতো। আল্লাহ বলেন এতগুলো নাম আমি দিয়ে দিয়েছি, কিয়ামত অবধি কোনো বিপদে মুসিবতে দুঃখে দুর্দশায় সমস্যায় তোমাদের কারো কাছে হাত পাততে হবে না সাহায্যের জন্য। এই উনচল্লিশটি নাম এই জন্য দিয়েছি, এক একটা নাম এক একটা সমস্যার সমাধান করিয়ে তোমাদের মুখে হাসি ফুটিয়ে দেবে, তোমাদের মুখে হাসি ফুটিয়ে দেবেন। এই জন্য আল্লাহ পাক আমাদের ধর্মগ্রন্থের নাম একাধিক নামকরণ করেছেন। একটি নাম হলো কোরআন শরীফ, একটি নাম হলো কোরআন মজিদ, একটি নাম হলো দোয়া, একটি নাম হলো শেফা, একটি নাম হলো জেকের, একটি নাম হলো ফুরকান, একটি নাম হলো নূর, একটি নাম হলো হুদা, একটি নাম হলো কোরআনুল করিম, একটি নাম হলো ফুরকানুল হামিদ। এইভাবে আল্লাহ নাম দিতে দিতে উনচল্লিশটি মতো নাম দিয়ে দিয়েছেন। নামগুলো এই জন্য দিয়েছেন, আমরা যখন কোনো বিপদে মুসিবতে দুঃখের দুর্দশায় অভাবে সমস্যায় রোগে শোকে পতিত হব, সেই খোদার কসম, পৃথিবীর কারো কাছে সাহায্যের জন্য হাত পাততে যেতে হবে না। কোরআন এমন একটা কেতাব হিসাবে পৃথিবীতে মানুষ জাতির কল্যাণের জন্য এসেছে, কিয়ামত অবধি সব সমস্যার সমাধান করে আমাদের মুখে হাসি ফুটিয়ে দেবেন। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এখন যদি বলেন হুজুর পৃথিবীতে কঠিন মারাত্মক দুটি রোগের নাম আমরা দেখতে পাচ্ছি, একটি রোগের নাম হলো ক্যান্সার। কি নাম? ক্যান্সার, ইংরেজি নাম, ইংরেজি নাম ক্যান্সার, বাংলা নাম হলো পেটের ভিতরে নাড়ি ভুঁড়িতে ঘা হয়ে পচে যাওয়া। ক্যান্সার রোগ হলো এমন একটি রোগ, ভিতরে পার্টসগুলো সব পচে যায়, ঘা হয়ে পোকা হয়ে যায়। আরেকটি রোগের নাম হলো কিডনির ডিফেক্ট হওয়া। বর্তমান পৃথিবীতে কিডনি রোগে যারা আক্রান্ত হয়, কম বেশি আপনার ইউটিউবে আমি অধম আমাকে দেখে থাকবেন, অধিকাংশ মানুষ কিডনি রোগে আক্রান্ত হলে দুনিয়ার জমিন থেকে তাড়াতাড়ি কবরে যাওয়ার ব্যবস্থা হয়। এ রোগ খুব কঠিন রোগ, হাজারে একজন বাঁচে কিনা তাও সন্দেহ আছে। তো আল্লাহ বলছেন শোনো, দুনিয়ার ডাক্তারেরা যে রোগের ওষুধ বানাতে পারেনি, এখনো পর্যন্ত ক্যান্সার রোগের ওষুধ পৃথিবীর কোনো দেশের ডাক্তারেরা বানাতে পারেনি। এরা কেমো দেয়, বিভিন্ন ইঞ্জেকশন দেয়, ওষুধ দেয়, দু এক বছরের ভিতরে কেমো দেওয়ার পরও ওই ব্যক্তি ওই রোগে দুই এক বছর ভালো থাকে, আবার রোগটা কেটে ওঠে, আর ওই রোগ কেটে ওঠার কারণে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে। আল্লাহ বলছেন যে রোগের ঔষধ মানুষ বানাতে পারেনি, দুনিয়ার কোনো বিজ্ঞান বানাতে পারেনি, ইঞ্জিনিয়ার বানায়নি, এমন করে তত্ত্ববিদেরা বানাতে পারেনি, আমি আল্লাহ যে রোগ কঠিন রোগ, ওই রোগের ঔষধ আমি কোরআনকে করে দিয়েছি। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। যদি বলেন what is the document, তার বাস্তব প্রমাণ, তার বাস্তব প্রমাণ। কারণ আমরা তো মাঝে মাঝে ভেলুরে যাই, মাঝে মাঝে আমরা বোম্বাইতে যাই, টাটা হসপিটালে যাই। আমি অধম গিয়েছিলাম কেরালায় কিডনি রোগ থেকে নিষ্কৃতির জন্য, তেরো পয়েন্ট কিটি নাইন নিয়ে গেলাম এক সপ্তাহ কেরালায় খ্রিস্টান বড় হসপিটালে ভর্তি থাকার পরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলল আপনার কিটি নাইন তেরো থেকে বাড়তে বাড়তে সাড়ে উনিশ হয়ে গেছে। আমি বললাম স্যার উপায়? বলে আপনি কলকাতার মানুষ, কলকাতায় ফিরে চলে যান, আর ট্রিটমেন্ট আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু বাংলা একটা প্রবাদ আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ।
রাখে কে? আমার ভাইরা, কথাটা যে বাস্তব, তামাম পৃথিবীতে বহুল প্রচলিত, সেটাই আজ অধমকে আপনারা এই স্টেজে বসে থাকতে দেখেই বুঝতে পারছেন। আল্লাহ বলেন, শোনো, যে রোগের ঔষধ বিজ্ঞান বানাতে পারেনি, দার্শনিক বানাতে পারেনি, ইঞ্জিনিয়ার বানাতে পারেনি, F R C S London first class first gold medalist ডাক্তারেরাও যে রোগ থেকে মানুষকে উপশম দিতে পারেনি, আমি আল্লাহ সে রোগের ঔষধ দিয়ে দিয়েছি, যে রোগকে বাংলা ভাষায় বলা হয় সোঁয়াশে রোগ। কি রোগ বললাম? সোঁয়াশে রোগ। এইরকম কঠিন কঠিন রোগ যদি হয়, মানুষ তার ধারে পাশেও যেতে ভয় পায়, যদি আমার আবার ধরে, এ হয় না? মাঝে মাঝে অনেক মানুষ ভয় পায়, কঠিন সোঁয়াশে রোগ ধরেছে। আগেকার যুগে দেখবেন, আমাদের বাল্যকালে ছোটবেলায় দেখেছি, বসন্ত রোগ যদি কোনো বাড়িতে এক এক করে ধরে, অনেক মানুষ বসন্ত রোগীর বাড়ির ধারে পাশে যেতে চায় না। সোঁয়াশে রোগ আমারও ধরতে পারে, হাওয়ার সঙ্গে অ্যাকশন করে, জীবাণু পয়জন এইরকম হাওয়ার সঙ্গে উড়ে বেড়ায়, যে কোনো লোককে যখন তখন অ্যাটাক করতে পারে। আল্লাহ বলছেন, শোনো, এমন একটা আসমানি কেতাব আমি পৃথিবীতে তোমাদের উপকারের জন্য, মুখে হাসি ফোটানোর জন্য, সমস্যা সমাধানের জন্য দান করে দিয়েছি, যে কোরআনের ভিতরে দুনিয়ার সব চাহিদা মেটানোর জন্য আমি তথ্য পরিবেশন করে দিয়েছি। ফালা আলাইকা, আর কোনো জিনিসের প্রয়োজন তোমাদের হবে না। মা ফাতাকা মেনহু, আমার কোরআন তোমাদের জন্য যথেষ্ট। নারায় তাকবীর। আল্লাহ বলছেন, নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনের আয়াত, আল্লাহ এই আয়াতের ভিতর দিয়ে বলছেন, ও দুনিয়ার মানুষ, আমার কোরআনকে পৃথিবীতে কি জন্য নাজেল করেছি, কোরআন পৃথিবীতে কি জন্য পাঠিয়েছি, একটাবার আলগা করে পড়ে খবরটা কি নিয়েছো?